আর ভবিষ্যতে আমার মার্কায় সিল মারিয়া যদি একবার এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেট এই কাঁচা রাস্তা পাকা করে দিব। জনগণ বিশ্বাস করে নেতার মার্কায় সিল মারিয়া নেতাকে নির্বাচিত করে, নেতা তখন এলাকায় থাকে না, নির্বাচনে পাশ করার পরে ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। এ কথা কন না কে? আর ওদের পেছনে আপনি 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খা, কি স্লোগান! বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় 5 ওয়াক্ত, ঘুমশ্রী দাবাক ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যে যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টার লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবার গেলেও 2-1 হাজার খা। আর নির্বাচনের যে চা বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায়, ওই পানি রং আর নির্বাচনের পাতিলের চায়ের রং সমান। কথা বল, আপনি চা খায়া বিক্রি হয়ে যান, রাগ করতেছেন? আমার এক নানি ছিল, নির্বাচনের পরে এলাকায় গেছি, কয় নানা দোয়া করিস কে? কয় প্রত্যেক বছর যেন একবার নির্বাচন হয়, কারণটা কি নানি? তখন বলতেছে জানিস না, নির্বাচনের আগে রাত যেটাকে বলা হয় কালো রাত, আমার দরজায় আসছে নানি, আসিস? বলে হ্যাঁ আসি। কাই মুখ মার্কার লোক, টাকাটা রেখে দে, ভোটটা মারে দিস। কয় ঠিক আছে যা। সারা রাতে যত মার্কার লোক আসছে, ভাত না না কারো মনে কষ্ট দেই নাই, 2 দিন পর কবরে যাব, কার মনে দুঃখ দেব? যত মার্কার লোক ঢুকছে সবার টাকা আমি নিছি। সকালবেলা গইনা দেখি 4200 টাকা। যেই দেশের জনগণ এক রাতে 4200 টাকার বিনিময়ে নিজের পবিত্র আমানত ভোটটা 5 বছরের জন্য বিক্রি করে, 500 টাকা হাজার টাকার কাছে ভোটটা বিক্রি করে, এমন জনগণ দিয়া দেশে ইসলাম কায়েম করা যাবে না। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছের রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, নওগাছা পাহাড়ের আমরুপালি আম দে, আর চাঁপাই নবাবগঞ্জের 12 মাসি কাটিমন আম দে। আল্লাহ তখন বলে, পাগল চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে উমরের মতো শাসক চাইলে দেশে পাওয়া যাবে না। আপনি যখন বলেন আল্লাহ এ দেশের নেতাদেরকে উমরের মতো বানায় দাও, আল্লাহ তখন বলে উমরের দেশে থাকার মতো জনগণ কি হতে পেরেছিস? জনগণ 1 নাম্বার, নেতা 1 নাম্বার, জনগণ হবে 2 নাম্বার, নেতা হবে 6 নাম্বার। জনগণ চিটার, নেতা হবে বিশ্ব চিটার। গাছের গোড়া ঠিক মাথা ঠিক, যতদিন পর্যন্ত আপনি ভালো না হবেন ততদিন পর্যন্ত আপনার সমাজে ভালো নেতা আশা করা বোকামি।
আপনি আগে ভালো হন, কথা কয় না। আমি কি খারাপ কিছু বলছি? আমাদের ভালো হওয়ার দরকার আছে না নাই? ভালো মানুষকে চেনার দরকার আছে না নাই? আপনি মোষ দেখে আর ভুঁড়ি দেখে নেতা নির্বাচিত করেন, বলে হুজুর টুজুর দিয়ে হবি না, এই মোষের যে বাহার, ওই মোষের ঠেলাতে ভারত পার করে নিয়ে যাবে। কি কন? এই মোষ আর ভুঁড়ি দেখে আপনি নেতা নির্বাচিত করেন আর স্লোগান দেন আবার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা, নেককার, নামাজি মানুষ দেখে দেব। কথা কন ঠিক কিনা? আপনার ভোটে যেন কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, খোদাদ্রোহীরা ক্ষমতার চেয়ারে না বসতে পারে। আপনার এই হাতের ছাপের দ্বারা, আপনার এই আঙ্গুলের ছাপের দ্বারা এই সমাজে দুর্নীতিবাজ নেতা আর যেন জন্ম না হয়। আপনার আঙ্গুলের ছাপ দিয়ে মানুষ মারবে, দুর্নীতি করবে, দেশের টাকা বিদেশে পাচার করবে, আর আপনি দুর্নীতির দায়ভারে আপনি অভিযুক্ত, কারণ আপনি তাকে নির্বাচিত করেছেন। কথা কয় না? আচ্ছা, নেতা যদি ভালো কিছু করে সব পাবেন না? কথা কয় না, কথা কয় না, সব পাবেন না? তো খারাপ কিছু করলে গুনাটার ভাগ নেবেন না? ওইটা বোঝেন না। আপনার নেতা ভালো কিছু করলে হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, উত্তম জিনিসের পুরস্কার আল্লাহ উত্তম দেবেন। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? নেতা টর্চ লাইট মেরে খুঁজে পাওয়া যায় না, কিন্তু নির্বাচনের মার্কা যখন বের হয় অলি গলি ঘোরাফেরা করে, রাস্তাঘাটে যারে দেখে তারই সালাম দেয়, সালাম আলাইকুম চাচা, শুনছিলাম চাচির ডায়াবেটিস কমছে না বাড়ছে, এমন কায়দায় খবর নেয় মনে হয় মায়ের পেটের ভ্যাতি যে। এ কথা কন না কে আপনারা? এরকম আছে না নাই? মার্কা থাকে যে কয়দিন নেতার আনাগোনা সে কয়দিন, ভোট নেওয়া শেষ নেতার সোনার বাংলাদেশ। আমার এলাকার এক নেতা রাস্তার মধ্যে কাঁচা রাস্তা তো ইট পাটতেছে, ইট বোঝেন মাটি রাস্তা চাচা, ইট পাটতেছে। মানুষজন করছে, বাবা তুমি তো এখনো নেতা হনি, ইট পাটতেছে আপাতত, কারণটা কি? কয় শোনেন, আপনাদের ছেলে মেয়ে বৃষ্টি হলে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, আপাতত কাঁচা রাস্তায় ইট পেরিয়ে দিয়ে গেলাম, আগামীতে আমরা ভালো মানুষকে সমাজের নেতা বানাবো ইনশা। 54 বছর অনেক কিছু দেখেছি, একটা বার আমরা কোরআনকে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন, এটা জোরে বলেন আমি। এখন এটার নাম যদি রাজনীতি হয়, এই রাজনীতি আমি মৃত্যু পর্যন্ত করব। এটা বলাতে যদি কেউ আমার বিরুদ্ধে মামলা দেয়, ওই মামলা আমি নিতে রাজি আছি। কথা কন। এই কথা বলাতে কেউ যদি মৌলবাদ, জঙ্গিবাদ ট্যাগ লাগায়, আমাদের তাতে কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক কি না? আমরা যতদিন বেঁচে আছি ততদিন হক কথা বলবো। জীবিত থাকা অবস্থায় এক কণ্ঠ ইসলামের পক্ষেই গান গাইবে। কথা কন ঠিক কিনা?
বাতিলের সুরে গান গাইবো না। কথা বলেন না কেন? বিরক্ত হয়েছেন নাকি আপনারা? আমার ভাইয়েরা, এই জন্য তালুকদার বংশের মতো যদি কলিজাটা বড় হয়, বাপের বেটা যদি হয়ে থাকেন, হাতটা তুলে কেউ আদা দিতে পারবেন? হুজুর, নির্বাচনকে কেন্দ্র করে একটা চা বিড়ি পান সিগারেট কোন নেতার কাছে খাবো না। কারা কারা আছেন হাতটা তুলে দেখান তো বাজান। হাত নামান, হাত নামান, আল্লাহ কবুল করুন। আমি যে এতক্ষণ ওয়াজ করলাম আপনারা কি কিছু বুঝতে পারছেন? নেতার দোষ নয়, দোষ কিন্তু আমাদেরও আছে। কোন নেতা যদি এমপি হওয়ার জন্য 10 কোটি টাকা খরচ করে, ভালো করে বোঝেন বাজান, নির্বাচিত হওয়ার পরে 10 কোটি টাকা তোলা লাগবে না। ওই জন্য রাস্তার বরাদ্দ হবে 5 কোটি, ওপর থেকে নিচ পর্যন্ত ভাগাভাগি হইতে হইতে কোনো মতে 1 কোটি টাকা থাকবে। ওই 1 কোটি টাকা দিয়ে কোনো মতে ওই রাস্তার পাথরগুলো আলকাতরা দিয়ে কালো করে থুয়ে যাবে, ছাগল পেশাব করলে ভেসে যাবে। আসলে নেতার দোষ নাই, নেতাকে দুর্নীতি করতে আমরাই বাধ্য করেছি। এজন্য কোন নেতা যদি ভোট চায় দেশে, বলেন ভাই 10টা টাকাও দেওয়া লাগবে না, দেবেন না, না দিলেন আমাকে, আমি কি নেতা হবার আছে জায়গা? আমি বলতেছি কি সেটাকে শোন, কই ভোটই দিব না, ব্যাপারটা আসল ঠিকই আছে, ভালো মানুষ পাইলে দেবেন, না হলে দেবেন না। আর নাকি ওই দলের কেউ আছে নাকি, ওরা করছে আমাদের নেত্রী নাই ভোটই দেবো না নাকি, সে আবার ভুল বুঝতেছি নাকি আমি? আচ্ছা থাক, যদি ওইরকমও থাকে থাক, ঠিক আছে, উনি গেছে তা কি করবি? আচ্ছা মাও পাইলে গেছে, সন্তানেরও পালাবি, কথা কন, মাও ভালো ছিল না পাইলে গেছে। রাগ করতেছেন আপনারা? সামনে যাই, মজা আছে কিন্তু, সামনে যাই, অনেক কথা বলতেছি, কষ্ট হচ্ছে আপনাদের, কোনো কথা আপনারা বিরক্ত হবেন না ভাই। সৎ ভালো মানুষ পাইলে যাবো ভোট কেন্দ্রে, সৎ মানুষের ভালো মানুষ না যাওয়ারই দরকার নাই, ওই লোকের সাথে আমিও একমত। কথা কন, ভালো মানুষটা কাক ভোট দেবো? যামই না, যামই না। কথা কন। কি বলছিলাম শুনে যান আমার ভাইয়েরা, এইবারে কাবুজ নামের ফিরাউনের কথাটা শুনে যান বাজান। এলাকার যিনি মন্ত্রী ছিল, মিশরের মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাড়ে নেছে, মিশরের সমস্ত জনগণ সমর্থন দিয়া এক চান্সে মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়, বার্ধক্যজনিত কারণে অল্প সময়ের ব্যবধানে মিশরের বাদশা মারা গেল। ফিরাউন সমস্ত নেতার জনগণকে ডেকে বলে, শোনেন, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, বাদশার সিংহাসনটা ফাঁকা, আপনারাই বলেন মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগে জানা হয়ে গেছে, আপনি যদি মিশরের বাদশা হন আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন পাইয়া, নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের বাদশা হয়ে গেল। বাদশাহের সিংহাসনে বসার পরে হামানকে ডেকে বলে, হামান, আজ থেকে তুই হবি আমার মন্ত্রী আর আমি হব বাদশা, দুইজন মিলে দেশটা চালাবো। হামানের মাথায় কোনো চুল ছিল না, টাকো হামান, সাদে মাল নাই বাম পালট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট।
টাকো হামান কথা কি বুঝতে পারতেছেন? ফেরাউন এইবার ক্ষমতা পাইয়া রাতের বেলায় ঘুমাইতে যায়, ফেরাউনের চোখে আর ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফা লাফা ওঠে। পরের দিন সকালবেলা তার দরবারে জ্যোতিষী ছিল 400 জ্যোতিষীর লিডারের নাম হলো দবিরা, বয়স হলো 320 বছর। ডেকে বলে, দবিরা, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখে লাফা লাফা উঠি। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা, যদিও আপনি ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের ক্ষেতের লেবার, গোরস্থানের দারোয়ান, এরপরে মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী 3 মাসের মধ্যে বনি ইসরাইল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফিরাউনের মাথা ঠান্ডা না গরম? যদি বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকির করবে, তাহলে মাথা গরম করতো না। এই ফিরাউন ছিল ভাবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম না পায় মিশরে চলে গেল। সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার, এরপরে গোরস্থানের দারোয়ান লাগবে, সরকারি গোরস্থানের দারোয়ান। হাজার হাজার মানুষ ইন্টারভিউ দিতেছে, ওই লাইনের মধ্যে কাবুজ নামের ফেরাউনও দাঁড়ায় গেছে। একে একে যখন ইন্টারভিউ দিতে দিতে ফেরাউনের পালা, এইবার যখন ফেরাউনকে ডাইকা নিয়ে আসে, আমার ভাইয়েরা, ফেরাউন তখন ডেকে বলল, বাদশা, বুক ভরা আশা নিয়ে আপনার দেশে এসেছি, আপনি যদি চাকরিটা দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। আমি যতটুকু জানি মিশরে আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই, দয়া করে চাকরিটা আমারে দেন। এমন ভাবে কথাগুলো উপস্থাপন করলেন, বাদশার মায়া লাগে গেল। কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা, কথাকে বুঝতে পারতেছেন? ফিরাউনের মিষ্টি কথা শুনে গোরস্থানের দারোয়ানের চাকরিটা এই কাবুজ নামের ফেরাউনকে মিশরের বাদশা দিয়ে দিলেন। এইবার চাকরি পাওয়ার পরে ফেরাউন চিন্তা করে, বাদশা প্রতি মাসে বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই টাকা দিয়ে চলবে না। লাশ যারা দাফন করতে আসে ওদেরকে ডেকে বলে, শোনো, গোরস্থানে লাশ যদি দাফন করতে চাও, লাশ প্রতি আমার করে একটা দিরহাম দেওয়া লাগবে, আর না হলে আমি লাশ দাফন করতে দেব না। জনগণ টেনশনে পড়ে গেল, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে যাব, লাশ পয়সা গলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পায় এই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম ঘুষ দেওয়া শুরু করলো। বাংলাদেশে অবশ্য ঘুষ টুস নাই, কথা কন আছে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি।
একটা ছেলের চাকরির জন্য 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা ঘুষ ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যা। এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। কথা কন। ঘুষ করে পুরো শরীর হাতে যখন ঘুষের কিচ্ছু পায় না, এক প্যাকেট সিগারেট পাইছে, কয় যা এটা দিয়ে চালায়নি। কথা কন, কথা কন। এ বাজান গো আমার, লম্বা করার কোনো সুযোগ না। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, গোরস্থানে দারোয়ানের পকেটে টাকা ঢোকা শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই জামানার একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া, কলেরা। কথাকে বুঝতে পারছেন? সেই জামানার কথা বলতেছি বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমাদের জামানায় আল্লাহ একটা মহামারী দিয়েছিল 2020 সালে, ধরো না শুইও না, নাম হলো করোনা। স্বামীর করোনা হয়েছে, স্ত্রীর কাছে যায় নাই, বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে মারা গেছে, বাবার লাশটা দেখতেও যায় নাই, বাবার কবরে মাটিও দেয় নাই। বাবার সম্পত্তি ভালো লাগে, মৃত বাবাকে বোঝা মনে হয়। এ করোনা আর আপন না, ভাইয়ের করোনা হয়েছে আর এক ভাই দেখতে যায় নাই, বন্ধুর করোনা হয়েছে আর একটা বন্ধু দেখতে যায় নাই, মায়ের করোনা হয়েছে সন্তান জঙ্গলে ফেলায় আসছে। কথা বলেন, আপনি কি মনে করছেন আপনি মারা গেলে আপনার পরিবারের লোকজন অচল হয়ে যাবে? ভুল ধারণা নিয়ে আপনি বসে আছেন বাজান। আপনি মরে গেলেও সব আপন গতিতে চলবে। আপনি মারা যাওয়াতে পৃথিবীর কোনো কাজ থেমে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি মরে গেলেও আপনি যেদিন মারা যাবেন ওই দিন আপনার স্ত্রী খাবার খাবে, আপনার সন্তানেরা খাবার খাবে, ওই দিন আপনাদের বাড়িতে রান্না হবে। কথা বলেন। আপনার স্ত্রী খাইতে চাইবে না, প্রতিবেশী এসে বলবে, ভাবি স্বামী তো কারো চিরকাল বেঁচে থাকে না, যাওয়াই লাগবে, ভাবি একটা লোকমা খান, ভাবি একটু খান, ভাবি, আদর করে এক লোকমা খাওয়াইয়া দেয়। কথা কন। আপনার ছেলেরে বলে, ভাতিজা এভাবে ভেঙে পড়লে তোমার মাকে কে দেখবে, ভাতিজা এক লোকমা খাও ভাতিজা। কথা কয় না। চাচি খাওয়ায়, ফুবু খাওয়ায়, খালা খাওয়ায়, জোড়াতালি দেওয়া আত্মীয় স্বজন এসে খাওয়ায়। আপনি একা তুলে খাইতেন 10 গাছ বা 15 গাছ বা 10 বা 15 লোকমা, এলাকার সব মানুষ এসে যে কায়দা খাওয়াইতেছে, আগের দিনই চাইতে আরো বেশি খাইছেন। কথা কন, কথা কন। এজন্য বাজান কিচ্ছু থেমে থাকবেন। আপনি যেদিন মারা যাবেন ওই দিন আপনার বাড়িতে রান্না হবে। কথা কয় না গো। আপনার জন্য পৃথিবীর কোনো কিছু থেমে থাকবে না। আপনি আরো বেশি ভাবতে গিয়ে যে আমি আমার পরিবারে যখন থাকবো না কি হবে, এদের টেনশন, এদের চিন্তা ভাবনায়, হ্যাঁ অকাম বদকাম হারাম পথে কত না রোজগার করলেন, ওদের দিকে তাকাইয়া আমরা তো আখিরাতকেই ভুলে গেছে। কথা কন ডেকে না। এজন্য আসুন, স্ত্রী সন্তান এদের চিন্তা না কইরা আখিরাতের চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, আখিরাতকে টার্গেট কইরা যতটুকু দুনিয়া হইলে হইল, না হইলে না হইল, আমাদের এক নাম্বার টার্গেট হলো আখিরাত। কথা কয় না গো।
আমার ভাইরা মন খারাপ করেছেন, এই জন্য বাজান গো আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। ওই করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না। স্বামীর করোনা হয়েছে, স্ত্রীর কাছে যায় নাই, লম্বা একটা প্লেটে খাবার টাবার সাজাইয়া লম্বা একটা বাঁশের লাঠি দিয়া ঠেলা দিয়া স্বামীর ঘরের মধ্যে খাবার ঢোকায় দিয়েছে। কথা কোন ঠিক কিনা? স্বামী যখন সুস্থ হয়েছে, স্ত্রী তখন কাছে যা বলে, জ্যোৎস্নার বাপ, যখন তুমি অসুস্থ ছিলে আমি তাহাজ্জুদ পড়ে পড়ে দোয়া করছি, আল্লাহ আমার হায়াত নিয়ে হলেও আমার জ্যোৎস্নার বাপকে তুমি বাঁচায় রাখো। স্বামী তখন মনে মনে মিটি মিটি হাসে আর বলে, বিবি রে, তুই যে আমারে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি। আমি যখন অসুস্থ ছিলাম মনে মনে ভাবছিলাম এই বুঝি দরজা খুলে দুইটা কথা বলবি, এই বুঝি জানালা দিয়ে একটু দেখা করবি, তোরে দেখার জন্য আমার দিলটা ছটপট করতো। মোবাইলে তোর ছবি ছিল সেখানে দেখতাম আর মনের দুঃখ ভুলে যাইতাম। তুই যে আমারে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি। আমি যখন অসুস্থ ছিলাম আমারে তুই বাঁশ দিয়া খাওয়াইছিস। কথা কন, কথা কন। আমার ভাইয়েরা, ওই মহামারীতে হাজার হাজার মানুষ মারা গেল, আর গোরস্থানে ফেরাউনের পকেটে টাকা ঢুকলো। টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার আর কোনো জায়গা নাই। বাদশার দরবারে যা বলে, বাদশা আমার কাছে টাকা পয়সা আছে, এলাকার গরিব মানুষ যারা খাজনা দিতে পারে না, আমি তাদের খাজনা পরিশোধ করে দিতে চাই। বাদশা ডেকে বলো, বাবা এ তো ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার, যাও ঠিক আছে টাকা পয়সা নিয়ে আসো। টাকা পয়সা নিয়ে হলো, পরের দিন খবর পৌঁছানো হলো, গোরস্থানের দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দেবে। হাজার হাজার মানুষ লাইন মধ্যে দাঁড়ায় গেছে। গোরস্থানের দারোয়ান কাবুজ নামের ফেরাউন সেই ঘুষ খাওয়া টাকাগুলো দিচ্ছে, টাকা কিন্তু জনগণের সিস্টেমে দিয়ে ফাইফা বাহবা নিতেছে। আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে বাজান, মাছের তেল দিয়ে মাছ ভাজে, টাকা কিনে তার বাপে। কথা কন না কেন? আমি এ রাস্তা করে দিছি, আমি এ করছি সে করছি, মনে হচ্ছে আর বাড়ির জমি বেচে হেলে করে দিল, রাষ্ট্রের বরাদ্দ। বক্তব্য হবে এরকম যে এই যে রাস্তা দেখতেছেন, রাষ্ট্রীয়ভাবে আমাকে আমানত দেওয়া হয়েছিল, আমি আপনাদের আমানতের টাকা দিয়া এই রাস্তাটা তৈরি করে দিছি। আর ওরা ভাবসাব আমি রাস্তা দিয়েছি, স্কুল দিয়েছি, ও দিয়েছি, এই কথা কন না আপনারা, ওনার বাপের টাকা নিয়ে এসে দিয়েছে স্কুলে, আমি দিয়েছি, আমরা করেছি। ওরে বাবা, এই কথা বক্তব্য পাল্টান, বলেন যে ভাই আপনাদের আমানত, আমি এই রাস্তাটা করে দিছি, রাষ্ট্র আমাকে টাকা দিয়েছিল, আমি করে দিছি, আমি করে দিয়েছি। ওরে বাবা, কথা কন, কথা কন। এইবার খাজনা পরিশোধ হয়ে গেল, সমস্ত জনগণ যাইতেছে আর বলতেছে, আরে রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়া গোরস্থানে ছেলেটা হইতো, না জানি আমার তো কপাল খুলে যেত।